ক্রিকেট বিশ্বের জন্য আরও একটি কালো অধ্যায়। এই ছেলেটি হচ্ছে বেন স্টোন, যে কিনা অস্ট্রেলিয়ার একজন খুদে ক্রিকেটার। অস্ট্রেলিয়া ভেরিফাই এক্সের মধ্যে লেখেন যে তার বয়স হচ্ছে সতেরো বছর, বেশি বয়স নয়। সে গিয়েছিল প্র্যাকটিস সেশনে প্র্যাকটিস করার জন্য। সে ক্লাবের মধ্যে যখন যায় তখন ব্যাটিং করার সময় উচ্চ মাত্রার একটি বল তার শরীরের মধ্যে আঘাত আনে, যার পরিপ্রেক্ষিতে তিনি মাটিতে লুটিয়ে পড়েন। যা হওয়ার কথা তাই হলো। কিছুক্ষণ পরেই তিনি বলের আঘাতের কারণে মৃত্যুবরণ করলেন। বলা যায় ক্রিকেট থেকে এক তারকার ক্ষয় হলো। বাংলাদেশ এবং বাংলাদেশের বাহিরে এবং ক্রিকেট বিশ্বে প্রতিটা দেশেই তার মৃত্যুতে শোকাহত। কেনই বা থাকবে না, বয়সটাও তো বেশি নয়। যে কিনা বিশ্বকে দাপাতে পারত সেই ছেলেটা অল্পতে আলোর প্রদীপের মতো নিভে গেল। যে কিনা অস্ট্রেলিয়ার মতো একটা বড় সড়ো টিমকে নেতৃত্ব দিতে পারতেন, সম্ভাবনা ছিল, সেই আজ মারা গেলেন। অস্ট্রেলিয়ার এমন দুঃসময়ের পাশে অবশ্যই দুঃখজনক। এবং ক্রিকেটের ভেরিফাই ফেসবুক এক্সের মধ্যে লেখেন যে তার বয়সও বেশি ছিল না, বয়স ছিল মাত্র সতেরো বছর। দুনিয়াটা এবং ক্রিকেট বিশ্বকে দাপানোর মতো ক্ষমতা রাখতে পারতেন তিনি। বলতে গেলে অবশ্যই ক্রিকেট এবং ক্রিকেটের বাইরে দর্শকদের জন্য, ক্রিকেট ফ্যানদের জন্য দুঃখের বিষয়। এমনই খেলার ভিডিও পেতে পেজটি ফলো করুন।